কোন প্রতিষ্ঠান ঠিকিনেছেন কোনটা প্রতিষ্ঠানে কোন প্রতিষ্ঠানে কাশ্মীরম নাম এখানে যে রেডটা লেখা আছে সর্বোচ্চ শুনেন সর্বোচ্চ লেখা আছে 4125 টাকা লোকজন এরকম কাজ করবেন না তবে পাকিস্তানের লোক এই কাজগুলো করবেন না এই অপকর্ম আপনি করবেন শুধু এখানে ওই কাশ্মীরমের উপর তাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা থাকবে না এটা তারা ভাবতেই পারে না পাকিস্তানি লোকজন এই কাজ করবে না ইন্ডিয়ান ওনারও ব্যবসায়ী এটি করবেন না

এটা আমাদের লাস্ট প্রাইস লাস্ট প্রাইস এক

সর্বোচ্চ লেখা আছে চার হাজার একশো পঁচিশ টাকা আছে আপনার নাম কি বললেন ইন্ডিয়ান লোকজন এরকম কাজ করবেন না তো পাকিস্তানের লোক এই কাজগুলো করবেন না এই অপকর্ম আপনি করবেন শুধু এখানে ওই ক্যাশ ক্যাশের উপর

কোথাও দাম দেখা দেখে দেখেন আপনি দেখেন অন্য গুলো দেখান

আচ্ছা আমাকে বলেন আপনি তো পাকিস্তান ইন্ডিয়া দাবি করলেন এখন পর্যন্ত পাই নাই পাকিস্তান বা ইন্ডিয়া থেকে

সে রসিদে তো পেলাম না আমরা এই আমরা যেটা যাত্রীকে কেনে আসি সেটা আমাদের কেনা দানটা দিচ্ছে আমরা তো কেনাদাটা লাগানো দিলাম তো ডেইলি রেসিপি পাকিস্তানিক পাকিস্তান ইন্ডিয়া পক্ষে কোন দলিল পক্ষ আপনি একটা ওই যে ইন্ডিয়ান রুকির একটা দেখাচ্ছেন যেখানে কোন প্রতিষ্ঠানের নাম নেই একটা ইনভয়েস ঠিক আছে

পরিশোধ করেন আর ওই যে থেকে পোশাক কিনবেন ইন্ডিয়ান যে তাতে কিনবে তার থেকে ইন্ডিয়ার সপক্ষে ডকুমেন্ট একসেপ্ট নিয়ে আসবেন যে আমাকে একসেপ্ট ডকুমেন্ট দিতে হবে যেটা ইন্ডিয়ার থেকে আসছে পাকিস্তানি যে থেকে কিনবেন তাকে বলে দেবে পাকিস্তান থেকে আসছে এই সপক্ষে আমাকে ডকুমেন্টসটা দিয়ে দেন এবং যার থেকে আনবেন তার মানে ক্যাশ মোমো আনতে হবে ক্যাশ মোমো ছাড়া তো আপনি বুঝাবেন কিভাবে আমার কয় মূল্য হতো এখন এই স্ট্যান্ডার্ডটা আমাদের চলতে ছাড়া তো আমাদেরকে কোনো কিছু দিতে

আপনি এমআরপি যখন লিখে দিবেন তখন তো কাস্টমারের দাম বলার সুযোগ থাকে না